সালাম
আসসালামু আলাইকুম চাচারা, ভালো আছেন? আপনাগরে দেখলে মনে হয় নতুন দুনিয়াতে আছি। বুঝছেন নি কাকা? ওর সুখ শান্তি নেই রে বাবা।
থাক, মনে ইয়া রাইন, মনে ইয়া কইবেন না, খারাপ কইবেন না।
ভাত দুগা খাইছি। অতক্ষণ খাইছি আর অতক্ষণ খাইতে পারি না। অনেকজন কয়, হেতার ব্যবসা এটা। হাছা কথা কই মরি যাই। দরকার একজন তো খুঁজুন বাবা, আমার কাছে টিয়া নেই, আর 10 টিয়া দাও। কিন্তু চিটিং বাটপারি, এটা আমি ভালো জানি না। আমি এগুলোকে আঁটি না, কথা কইতে রাজি নেই। ভালো মানুষের লগে আঁটলে ভালো লাগে, ভালো ব্যবহার শিখা যায়, আল্লাহ রসুলের কথা শোনা যায়, নামাজ রোজার কথা শোনা যায়। আর আউট মানুষের লগে আঁটলে দুনিয়ার বন্ডা, দুনিয়া তো গজব, মরলে গেল গজব, মা বারও গজব। তো লাভ কি এটা করি?
আচ্ছা, ভাইরা কোন জায়গাতে আইছেন দেখা করতেন কাকার লগে?
আমি থাকি সৌদি আরব তায়েফ শহরে। আমি আসছি আজকে প্রায় 1.5 মাস হয়েছে। তো আমি ওনার পেজে ওনার ভিডিওগুলো মাঝে মাঝে দেখি, বা অনেক মুভমেন্ট, অনেক সময় মুভমেন্ট খারাপ থাকলে ওনার কথাগুলো শুনে ভালো লাগে। আর উনি আসলে কথাগুলি সত্যই বলছে যে আজকে আমি সরাসরি ওনার বাসায় গেছি এবং ওনার প্লেসটাও আমি দেখছি, একদমই নর্মালি অবস্থায় উনি জীবনযাপন করতেছে, যে উনি যা বলছে কথা সত্যই, ঠিক আছে নি? তো এখন যদি আসলে চাইলে 10 জনে যদি 10 রকম চায়, একটা লোককে স্বাভাবিক হতে পারে, এটা সম্ভব। আর আমরা প্রবাসী যারা থাকি, আমরা চাইলে বাংলাদেশটাকে নতুন করে আবার গড়াই তুলতে পারি। আমরা ইনশাল্লাহ গড়াইছি এবং আমরা ইনশাল্লাহ সামনে গড়াবো। তো ওনার সাথে আসলে আমি আজকে অনেকদিন যাবত দেখা করবো করবো করে আমি আসলে সময়ের অভাবে আসতে পারি নাই, বিভিন্ন ব্যস্ততা ছিলাম।
আইতে পারি না,
এবং আজকে সরাসরি ওনার কাছে আসছি, আইসা ভালো লাগলো। তো ওনার যে পরিবেশ বা যে প্লেসে উনি থাকে, আসলে উনি অনেক কষ্টে বর্তমানে থাকে, এটা অবাস্তবের কিছু নয়, বাস্তবে। কিন্তু আসলে এই
অনেকে তো আবার বিশ্বাস করে না।
না, এটা আমি বিশ্বাসে অবিশ্বাস, যারা আসলে মনে কর ফেসবুকে যারা দেখে হয়তো সবার মুভমেন্ট একরকম না, বিশ্বাস যে করে সে করে, যে করে না তারে মাটির তলে গাড়াই দিলেও হে করবো না। আসলে ওনার প্লেসটা আমি দেখছি, আসলে উনি অনেক কষ্টে আসছে। আমরা আজকে চারজনে আসছি ওনারে দেখার জন্য, আর আসছি ওর সময়টা খুব আমাদের কম।
কথা কন, সমস্যা নেই।
আমাদের সময়টাও কম, ওনারে একটু সময় দিব বা ওনার সাথে একটু গল্প গুজব করবো, আসলে এরকম ইয়ে ছিল না, ঠিক আছে। তো আমি থাকি হলাম এই ইয়াতে বরিশালে হালুয়াঘাট, ওখান থেকে আমি আসলে চাঁদপুরে বেড়াইতে আসছি এবং এই আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে ওনাকে দেখার জন্য আসছি। তো আসলে আপনারা যারা এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আমিও করবো, আপনারা ওনার জন্য কিছু করার চেষ্টা করবেন। বাস্তব কথা হলো উনি আসলে মানুষটা খুবই সরল। উনি আসলে কথাগুলি হয়তো এতটা মুভমেন্ট, ভিতরে কোনো আসলে প্যাচ গ্যাচ নাই, এমনি কথাগুলি যা বলে সত্যি, কিন্তু ওনার মানুষ হিসেবে অনেক ভালো। আমি আজকে সরাসরি ওনার কাছে আসছি, ওনাকে
কোনোদিন দেখি না, আমার বাপ দাদাও দেখে নাই, আমার দাদারাও কেউ দেখে নাই। তবে এত কষ্ট থেকে আইলেন এমন টাইমে যে দাদা একটা ফল ফ্রুট খাওয়াবো বা একটা ডাব, দুগা ডাব খাওয়াবো। বাবা রে, মানুষ টাকা থাকবে,
ভাইরা, এত বেশি দেরি করি লইছে।
টাকা থাকবে না। একটা স্মৃতি এত কষ্ট করি আইলেন, লক্ষ টাকা দিলেও তো কেউ কারো ঘরে দেখে না, কিন্তু এক পরিচয় ফেসবুকের কারণে হয়তো আপনারা আমার ভালো লাগে, সেই হিসাবে আপনারা আইছেন, কিন্তু আপনাগরে আমি কি দিই যে সান্ত্বনা দিমু, সেটা বলার মতো না। আল্লাহ এ তৌফিক আমার দেয় নাই।
আচ্ছা, ঠিক আছে।
যাক, আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমিও দোয়া করি।
আজান দিয়ে দিচ্ছে,
আপনারা যারা বিদেশেও থাকেন, আল্লাহ আপনাগরে শান্তি রাখ, আপনাকেও চলে যান আল্লাহ, আমার বাকি জীবনটা কোনো রকম আপনার লগে চলি ফিরি খাইতে পারি, এটাই আল্লাহর কাছে দোয়া। আসসালামু আলাইকুম।
আচ্ছা।